রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি meesho unboxing vlog video নিয়ে তোমাদের সাথে। আর দেখো এখানে আজকে রয়েছে দু দুটো পার্সেল, আর কি রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি দুটো বাচ্চাদের জন্য, মানে বয় বেবিদের জন্য এখানে গেঞ্জি সেট রয়েছে। একটা রয়েছে তোমার পিঙ্ক কালার, আর এটা কিন্তু বাইশ নম্বর সাইজের রয়েছে, মানে দু থেকে তিন বছর বাচ্চাদের জন্য খুবই ভালো, পুরো ফিটিংস হবে এই সাইজটা। আর এখানে দেখো প্যান্টটা রয়েছে ব্ল্যাক কালারের, আর গেঞ্জিটা রয়েছে বেবি পিঙ্ক কালারের। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুবই সুন্দর, খুব সফট। আর এই যে প্যান্টটা দেখতেই পাচ্ছ কতটা সফট রয়েছে, পুরো একদম হাতের মুঠোয় চলে আসছে। নেক্সট পার্সেলটা চলো তোমাদেরকে দেখায় কি রয়েছে এর মধ্যে। বন্ধুরা এখানেও রয়েছে একটা গেঞ্জি সেট, আর এটা একদম নিউ বেবির জন্য, জিরো থেকে তিন মাসের মধ্যে সেই সাইজটা এখানে নিয়েছি আমি। আর এটাও কিন্তু রয়েছে পুরো একদম বেবি পিঙ্ক কালারের, আর এটা তরমুজ প্রিন্ট করা রয়েছে। এটার দামটা নিয়েছে আশি টাকা, আর আগের যে গেঞ্জি সেটটা তোমাদের দেখালাম সেটার দাম নিয়েছে একশো তেষট্টি টাকা। কোয়ালিটিটা কিন্তু এটাও খুবই সফট আর খুবই সুন্দর। তো এই দুটো গেঞ্জি সেটের মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর কাপড়টাও কিন্তু খুবই ভালো, মানে বাচ্চাদের জন্য খুবই এটা ভালো, ভীষণই সফট কোয়ালিটির মধ্যে এটা আছে। আর এই যে দুটো রয়েছে, এই দুটোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট কি ভিডিও তোমরা দেখতে চাও সেটাও বলো। বাই।